আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন ডোর সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা চার পিস মাল ডেলিভারি দিব। এগুলা আপনার ঢাকা উদ্যান, ঢাকা মোহাম্মদপুর, একটা জায়গার নাম আছে ঢাকা উদ্যান। আপনি গাবতলী থেকে যাইতে গাবতলী এবং মোহাম্মদপুর দুইটার মাঝামাঝি ওই জায়গাটাকে আপনার ঢাকা উদ্যান বেড়িবাঁধ বলা হয়। ওখানে আমরা চার পিস মাল ইনশাল্লাহ ডেলিভারি দিব। তো ভদ্রলোক আমাদের কাছে প্রায় আড়াই থেকে তিন মাস আগে এই মালগুলো অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আমরা মালগুলো ইনশাল্লাহ রেডি করছি, আজকে ডেলিভারি দিব। তো দেখেন যে এখন আমরা ওনাকে দিয়েছি প্রথমে একটা মেন গেট, এটা হচ্ছে ডাবল গেট। ডাবল গেট বাড়ির সৌন্দর্য, মেন গেটটা যদি আপনি ডাবল গেট দেন তাহলে আপনার বাড়িটা বাড়ির সৌন্দর্যটা বাড়বে। এই ডাবল গেটের সাথে ওনাকে আমরা অতিরিক্ত একটা চাপ দিয়েছি, ওই চাপটা এখনও রেডি হয় নাই। তো চাপটা আমরা পরে ওনাকে লাগাই দেবো। আপাতত আজকে পাল্লাগুলি নেওয়ার পরে ওনাকে আমরা পাল্লাগুলো ফিটিং করে দেবো। আমরা এটা অর্ডার নিছি চৌকাট পলিশ, পাল্লা পলিশ, তারপর পাল্লা ফিটিং, আবার আপনার পৌঁছানো, সব কিছু এভরিথিং সব কিছু সহ আমরা এই মালগুলো অর্ডার নিছি ইনশাল্লাহ। তো দেখেন এটার সাইজ হলো আপনার পাঁচ সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট এই পাল্লাটা ডাবল গেট। এটার দাম রেখেছি আমরা ওনার কাছে পঞ্চাশ হাজার টাকা। এটা হলো আমরা ডাবল গেট, এটার সাথে একটা চোখ চাপ আছে, চাপ সহ আমরা এটা চিটাগাং সেগুনের লিকার করা দরজা, আমরা এটা ওনার কাছ থেকে দাম রেখেছি পঞ্চাশ হাজার টাকা চাপ সহ। আর এখানে আছে হলো আপনার আরেকটা দরজা আছে, এটা হলো আপনার এই উনচল্লিশ বা একাশি, এটা এটা ওনার মেন গেট। আরেকটা আছে হলো এটা উনচল্লিশ বা একাশি, এটা হলো এক পাশে রাউন্ড। দেখেন যে সচরাচর যে দরজাগুলি হয়, সচরাচর দরজাগুলো হয় আপনার স্কোয়ার, আর এটা এখানে এক পাশে স্কোয়ার আর এক পাশে আপনার রাউন্ড আছে। ওনাকে আমরা এই মোট চারটা দরজা দিয়েছি। তো এটা হলো মেন গেট ওনার বাড়ির, এটাও মেন গেট। এই দরজাটা আমাদের ইলেকারগুলি এখনও ফাইনাল ফিনিশিং দেওয়া হয় নাই। আমরা যখন মালগুলো ফিটিং করব, মালগুলো ফিটিং করার পরে আমরা চৌকাট পুলিশ এমনকি এই পাল্লা লিকার আমরা একসাথে করে দিব। ফাইনাল ফিনিশিংটা ওনার বাসায় যে আমরা করে দিয়ে আসবো মেশিন নিয়ে যেয়ে। তো এখন এভাবেই আমরা মালগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিতেছি। আপনারা আমাদের কাছ থেকে যদি এমন একটি দরজা নিতে চান তাহলে এই যে আপনারা যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা হচ্ছে আপনি থ্রি ডি। সচরাচর অন্যান্য ডিজাইনের মতন এই ডিজাইনটা না, এটা একটা ব্যতিক্রমী ডিজাইন। কেননা আপনারা এদিকে আসেন তো দেখেন যে এই যে ডিজাইনের যে প্রতিটা অংশ, এই প্রতিটা অংশে আপনার ঘষতে হয়, প্রতিটা অংশে ঘষতে হয়। এই দেখেন প্রতিটা অংশে আপনার ঘষতে হয়। আপনারা যদি এমন একটি ডিজাইনের খরচ আমাদের কাছ থেকে লিকার করে নিতে চান, ডিজাইন খরচ, তাহলে এই লিকারের দাম আসবে আপনার নয় হাজার টাকা।
লিকার করলে লিকারের দামই আপনার নয় হাজার টাকা আসবে। আর সচরাচর আপনারা অন্যান্য কোনো ডিজাইন যদি নেন তাহলে ওই ডিজাইন খরচ আপনার সাত হাজার টাকা করে লিকার করবে। এটা আপনার ডিজাইনের কস্টিং বেশি, তারপরে আপনার মজুরি বেশি, দীর্ঘ সময় এটা পিছনে মেহনত করতে হয়। অর্থাৎ এরকম ডিজাইনের শুধু লিকার খরচে আপনার নয় হাজার টাকা আসে। আর এই যে ডিজাইনটা, এই ডিজাইনের খরচ আপনার তিন হাজার টাকা। এই নয় তিন বারো হাজার টাকা আপনি পড়বে ডিজাইন আর লেকারে। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এমন একটি দরজা নিতে চান, প্লেন পাল্লা, প্লেন পাল্লার দাম পড়বে আঠারো হাজার টাকা। এখানে আপনি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পাঁচ সাত পার্সেন্ট পল থাকবে, একশো পার্সেন্ট শাড়ি না। আঠারো হাজার টাকা পাল্লার দাম। আর লিকার আর হচ্ছে ডিজাইন খরচ হচ্ছে আপনার বারো হাজার টাকা, অর্থাৎ তিরিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এমন একটি দরজা ইনশাল্লাহ নিতে পারবেন চৌকাঠ ছাড়া। আর হলো এই যে এক পাশে যে রাউন্ড, এই রাউন্ডের জন্য, এই অংশ রাউন্ডের জন্য ওনার কাছ থেকে আমরা পাঁচ হাজার টাকা অতিরিক্ত নিচ্ছি, ঠিক আছে। এটার দাম পড়ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুনের দরজা। আমাদের প্রতিটা দরজা আপনারা তিরিশ বছর গ্যারান্টি পাবেন। প্রতিটা দরজায় আপনি ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা, পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকে। আমাদের যে এই যে সাইডের যে বাজু, মাঝের তক্তা সবগুলোই আপনার পাকা দেয়, অর্থাৎ তেরোশো কাটকারায় আপনার ফিনিশিংয়ের পরে আপনার বাড়িতে ঘষা মাজা যা আছে সব কিছু করার পরে আপনার বাড়িতে যাবে আপনার পাকা বারোশো টাকা। তো আমাদের কারখানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়াশপুর গার্ডেন সিটি পাঁচ নম্বর রোডে আমাদের কারখানা। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা রেয়ারটুর রোডের পাশে দিল পিছন মার্কেট হচ্ছে আমাদের দোকান। আর আমাদের দোকানের পিছনে আমাদের আরেকটা গোডাউন আছে, গোডাউন থেকে আজকের ভিডিওটা করা। তো আপনারা যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চান তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। আশা করি বিশ্বস্ততার সাথে, সততার সাথে সঠিক মালটা ইনশাল্লাহ আপনারা পাবেন, এতটুকু আশাবাদী। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।